তাহলে তাণ্ডবের ক্যামিওতে অবশ্যই আফরান নিশো। ইয়েস, কথাটা আমি বলছি না, কথাটা বলছে একটি ফ্যান পেজ, একটি roast fan page Shakib Khan haters. আমি বিকেলবেলা একটি পোস্ট দেখলাম তাদের পক্ষ থেকে এবং পোস্টটা দেখে প্রথমে একটু অবাকই হলাম যে হঠাৎ করে পরিচালকের ওপর খেপে গেল কেন। তারপরে অ্যাকচুয়ালি বিষয়টা আমার চোখে পড়লো। আমি স্ক্রিনটা শেয়ার করছি, তোমরা দেখতে পারবে যে রায়হান রাফি কাজটা ঠিক করলেন না, তারা লিখেছে মেগাস্টারের মাথার উপর কাঁঠাল ভেঙে খেলেন, তাই তো। তারপরের পোস্টটাই মেন জিনিসটা ক্লিয়ার হলো আমার কাছে যে কনফার্মড, তারা পোস্ট করেছে কনফার্মড। এরকম চাটাচাটির ফল ভালোই পেলেন রায়হান রাফি। সাকিবের সিনেমা দিয়ে তার কেরিয়ার ওঠানোর পরিকল্পনা খুব জোশ ছিল, দিয়ে ফ্যান পেজ আর কি যা করে, এবং নাম যেহেতু রোস্ট শাকিব হেটার্স, যারা শাকিব ভাইয়াকে রোস্ট করে মানে জাস্ট ধুয়ে দেয়। তো আজকে এই ভিডিওতে আমি কোনো রকম সাকিবিয়ান হয়ে কথা বলবো না, একদম নিরপেক্ষ হয়ে কথা বলার চেষ্টা করবো এবং বাংলা সিনেমা প্রেমী হিসেবে বা একজন দর্শক হিসেবে বা বাংলা সিনেমার স্বার্থে যেটা প্রয়োজন মনে মনে হয় আমি সেটাই তুলে ধরবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো এখন বিষয়টা হচ্ছে, আমরা বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরেই শুনতে পাচ্ছি তান্ডব সিনেমার মধ্যে কিন্তু আফরান নিশোর ক্যামিও থাকতে চলেছে। কথাটা কিন্তু এইবারেই যে নতুন এলো এমনটা নয়, আমরা অনেক দিন যাবতই শুনতে পেয়েছি যে হ্যাঁ, রায়হান রাফি এই সিনেমাটার মাধ্যমে যেহেতু একটা ইউনিভার্স ক্রিয়েট করার প্ল্যান করেছে, তান্ডব সিনেমার মধ্য দিয়ে একটা তার ইউনিভার্স শুরু হবে, তো সেখানে মাল্টিস্টার থাকবে। এবার ভয়টা সবার ছিল যে আফরান নিশো কিনা, বিশেষ করে সাকিবিয়ানদের, মানে সাকিবিয়ানরা চাই না। কিন্তু অপর পক্ষে যদি ডিরেক্টরের ভিশন নিয়ে কথা বলি, ডিরেক্টর অবশ্যই চাইবে যে সে তো ভাই একটা সুড়ঙ্গ দিয়ে হিট দিয়েছে, একটা ভাই পোড়ামন 2 দিয়ে হিট দিয়েছে, তার যারা ব্লকবাস্টার নায়ক তাদেরকেই তো তাণ্ডবে রাখবে, এবং ঠিক তেমনটাই হচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখো, প্রথম যে নামটা উঠে এসেছিল সেটা হচ্ছে শরীফুল রাজ। পরাণ একটা ব্লকবাস্টার সিনেমা রায়হান রাফির কেরিয়ারে, তো শরীফুল রাজকে সে রাখবে সেটা প্রথম থেকে একটা মানে ধারণা ছিল এবং সেই খবরটা উঠে এসেছিল এবং হয়তো থাকতেও পারে, কারণ পরবর্তী যে ছবিটা জিৎদার সঙ্গে প্ল্যান করা হয়েছিল লায়ন, সেখানে কিন্তু শরীফুল রাজ থাকছে এবং শরীফুল রাজ যদি তাণ্ডবে থাকে তাহলে লায়নের একটা কানেকশন তৈরি হবে। তো এখনো পর্যন্ত কিন্তু শোনা যাচ্ছে শরীফুল রাজ কিন্তু থাকতে চলেছে। এরপরেই নাম উঠেছিল আফরান নিশো। আফরান নিশোর কথাটা আমি পরে আসছি, অনেক কমেন্টও এখানে বলার রয়েছে। যাই হোক, তারপরে যেই নামটা এলো সেটা হচ্ছে সিয়াম আহমেদ। বেশ কয়েকদিন আগেই সিয়াম আহমেদের নাম এসছে এবং এটা তো ঠিক সেম জিনিসটাই যাচ্ছে, কারণ পোড়ামন 2 হচ্ছে রায়হান রাফির কেরিয়ারে একটা ভালো সিনেমা এবং সেটাও ভালো বিজনেস করেছে, তো সে চাইবেই সিয়াম আহমেদকে রাখার। এবং সিয়াম আহমেদ থাকলে সাকিবিয়ানদের কোনো এখানে সমস্যা নেই, কারণ সিয়াম আহমেদ কোথাও গিয়ে শাকিব ভাইকে খুব রেসপেক্ট করে, খুব ভালো রকমভাবে সে মানে সম্মান করে এবং সাকিবিয়ানরাও তাকে সাপোর্ট করে। ইভেন জঙ্গলিতেও আমরা দেখলাম অনেক সাকিবিয়ান সিয়াম আহমেদের জঙ্গলিকে সাপোর্ট করেছে এবং তারা কিন্তু হলে গিয়ে দেখেছে এবং সিনেমাটা 10 কোটির ওপরে ব্যবসা করেছে। তো এতখানি গেল শরীফুল রাজ এবং সিয়াম আহমেদের ক্যামিওর কথা। সিয়াম আহমেদের ক্যামিওটা যতদূর শোনা যাচ্ছে কনফার্ম, 100% কনফার্ম। কিন্তু যেটা নিয়ে সব থেকে বেশি জল ঘোলা ছিল যে অ্যাকচুয়ালি ক্যামিও থাকছে কি থাকছে না, সেটা হচ্ছে আফরান নিশো।
সত্যি এটা নিয়ে হয়তো সাকিবিয়ানদের সব থেকে বেশি ধকধক ধকধক করছিল, অনেকেই টেনশনে ছিল কি হবে কি হবে কি হবে, কিন্তু আলটিমেট আজকে যেই খবরটা উঠে এলো রোস্ট শাকিব হেটার্সের পক্ষ থেকে যে ইয়েস কনফার্মড, আফরান নিশোর নাকি ক্যামিও থাকতে চলেছে, এবং সেই খবরটা পাওয়া মাত্রই তারা রায়হান রাফির ওপর এবার ট্যাগ করে লেখা শুরু করেছে। আচ্ছা, প্রথমত বিষয়টা বলে রাখি, এই যে আফরান নিশো থাকলে আর না থাকলে কি কি করবে সাকিবিয়ানরা, আমি জানি, তাও আমি নিজের থেকেই বলছি, যদি আফরান নিশো থাকে তাহলে তান্ডব সিনেমাটাকে নাকি সাকিবিয়ানরা বয়কট করবে, মানে বয়কটের ডাক ডাকবে, যেমনটা অন্তরাত্মার ক্ষেত্রে হয়েছিল। এবার এটাকে আমি প্রথম থেকে একবারেই মেনে নিই না, কারণ এটা হয়তো তারা এখন বলছে, পরবর্তীকালে এটাই তারা বলবে যে শাকিব ভাইয়া সিনেমা শাকিব ভাইয়া মেনে নিয়েছে, তো আমরা কেন মেনে নেবো না, এটাই বলবে ম্যাক্সিমাম, এটাই বলবে। এবং হ্যাঁ, আমি এখনো এই কথাটাই বলবো যে তারা যতই বলুক না কেন বয়কট, তারা যতই বলুক না কেন যে মেগাস্টারের সিনেমা আফরান নিশো, আফরান নিশো খুব একটা বড় চরিত্র পাবে না, ক্যামিও তো ঠিক আছে, সিনেমা আমরা দেখতে যাব, এটাই অবশেষে হবে। যে যতই বলুক না কেন বয়কট বয়কট বয়কট, দেখবে চুপি সারে ঠিক তান্ডব দেখতে যাচ্ছে, কারণ এটা মেগাস্টারের ছবি, তাদের ভালোবাসার স্টার। তারা কখনোই একজন মানে ক্যামিও করছে বলে সিনেমা দেখবে না, এটা আমি মেনে নিতে পারি না বস। এবার আসি কমেন্টগুলো। আচ্ছা, এইখানে কমেন্টগুলো আমি যা দেখছি, আচ্ছা এইখানে রোজ শাকিব হেটার্সের পক্ষ থেকে কমেন্টগুলো দেখো। এখানে একজন লিখছে, থাকলে এখন তো আর কিছুই করার নেই, তাই বললে তান্ডব দেখবো না, এটা কখনো মানে এটা কোনো কথা। নিশোর হেটার্স হতে পারি, কিন্তু তার আগে শাকিব ফ্যান, আর এই সিনেমাটা শাকিব খানের, না দেখার কোনো কারণ নেই। আচ্ছা, এটার আবার রিপ্লাইতে আর একজন বলছে যে একটা মনের মতো কথা বললেন, তার মানে কি এইখানে সবাই কিন্তু জিনিসটাকে সাপোর্টই করছে। আমরা কিছুদিন আগে একটা পডকাস্টে এই বিষয়ে কথা বলেছিলাম যে অ্যাকচুয়ালি সিনেমার স্বার্থে রায়হান রাফি তো এটাই চিন্তা ভাবনা করবে ভাই। রায়হান রাফি যে ব্লকবাস্টার সিনেমাগুলো দিয়েছে বা রায়হান রাফি যে হিট সিনেমাগুলো দিয়েছে তুফানের আগে, সেই সমস্ত অভিনেতাদের নিয়ে তো কাজ করবেই, এটা রায়হান রাফির ফার্স্ট চয়েস এবার থাকবেই। এবং বাংলাদেশে কতজন অভিনেতা রয়েছে, ভালো অভিনেতাদের মধ্যে রয়েছে চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, শরীফুল রাজ এবং অবশ্যই আফরান নিশো এখন নতুন হিসেবে নাম পরিচিতি ভালো রকমভাবে পেয়েছে, কারণ তার একটা দর্শক নাটকে অলরেডি তৈরি হয়ে গেছে। এবং সুড়ঙ্গ দিয়ে কিন্তু রায়হান রাফি এটাও দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, সে ভালো গল্প বলতে পারে, সে ভালো একটা সিনেমা তৈরি করতে পারে এবং আফরান নিশো অভিনেতা হিসেবে দারুণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সে তো চাইবেই না, রায়হান রাফির দিক থেকে ডিরেক্টর হিসেবে সে তো চাইবেই একজন ভালো অভিনেতাকে দিয়ে সে যেন ক্যামিও করায়, যাতে ভাই দেখতে ভাই সেই লাগে। ইভেন চঞ্চল চৌধুরী যখন তুফানে এসেছিল সেই মোমেন্টটা সেই রকম কিন্তু রেসপন্স হয়নি। এবার হতেই পারে রায়হান রাফি চাইছে আফরান নিশো হলেই সেই রেসপন্সটা আসবে। রায়হান রাফির দিক থেকে আমি বলবো না খুব একটা ত্রুটির মতো সে কাজ করছে বা সে খুব বোকামির মতো কাজ করছে, বাট সাকিবিয়ানদের কোথাও গিয়ে এটা খারাপ লাগার বিষয় অবশ্যই, এটা সাকিবিয়ানরা কোথাও গিয়ে মেনে নিতে পারছে না। বাট সাকিবিয়ানরা যে কথাটা বলছে, আমার মনে হয় না সেই কথাটা তারা খুব একটা স্টিক থাকতে পারবে। তারা বলছে বয়কট করবে, তারা বলছে সিনেমাটা দেখবে না, মানে তান্ডব দেখবে না, আমার মনে হয় না এই জিনিসটা হবে বলে। আরও একজন লিখছে যে আর মুভি সাকিবের দমেই চলবে, সো ক্যামিও দিয়ে নিশো খুব বড় কিছু বড় ফেলবে না, একটা এক্সাইটমেন্ট আর কি। আর সিনেম্যাটিক ইউনিভার্স বানাতে গেলে ইন্ডাস্ট্রির বড় মুখ একসাথে হওয়া লাগবে, মনটা বড় করেন, সংগ্রামের মতো করেন না। তারপর বলছে শাকিব অনেক হেরেই মাফ করে দিচ্ছে, চঞ্চল, ফজলুর রহমান বাবু আরো অনেক আছে, ক্ষমা করা মহৎ। দেখো প্রথমে যে কমেন্টগুলো আমার কাছে এলো সবকটাই কিন্তু পজিটিভ, মানে আফরান নিশো থাকুক বা না থাকুক ওইসব কোনো ম্যাটারই করছে না ভাইয়া, থাকলেও তারা দেখতে হবে, না থাকলেও তারা দেখতে হবে। তো একটা সংখ্যক মানে বিরাট পরিমাণ একটা অডিয়েন্স মনে করছে যে হ্যাঁ আফরান নিশো থাকুক না থাকুক, থাকলেও দেখতে যাবো, না থাকলেও দেখতে যাবো। আবার এই যে মানে 90% মানে 90% অডিয়েন্স ধরি যদি এটা মনে করে, তাহলে 10% অডিয়েন্স মনে করছে ভাই বয়কট। বাট তারা কতটা তাদের কথায় স্টিক থাকতে পারবে এটা আমি সত্যি কথা বলতে চাই না, কিন্তু আমার মনেও হয় না তারা বয়কট করবে। ওই বয়কটের ডাক হয়তো সোশ্যাল মিডিয়াতেই উঠছে, বাট মেগাস্টারের ছবি তারা দেখবে না এটা আমি অন্তত বিশ্বাস করছি না বস। এবার সিনেমার স্বার্থে একজন নিরপেক্ষ অডিয়েন্স হয়ে দর্শক হিসেবে আমার মতামতটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আফরান নিশো থাকলে কি সত্যিই ভালো হবে নাকি এটা মন্দ হবে সিনেমাটার জন্য। দেখো এর আগে ইন্ডাস্ট্রি মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথা বলছিলাম, বলিউড হোক বা সাউথ হোক, এরকম একে অপরের সঙ্গে সুপারস্টারদের যে ঝগড়া হয়নি এমনটা নয়, স্টারদের মধ্যে ঝগড়া হয়েছে, ফ্যানদের মধ্যে লড়ালড়ি হয়েছে, বাট তাও তারা কিন্তু ক্যামিওতে করেছে। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে পাঠানে শাহরুখ খানের সঙ্গে সালমান খান ক্যামিও করেছে, আবার সেম টু সেম টাইগার 3-তে সালমান খানের সঙ্গে শাহরুখ খান ক্যামিওতে এসেছে। তো শাহরুখ খান সালমান খান তাদের ফ্যান বেস একে অপরের সঙ্গে লড়াই করে যায়, একে অপরের সঙ্গে মানে সোশ্যাল মিডিয়া যা না তাই করে যায়, বাট দুই সুপারস্টার দুই মেগাস্টারকে দেখো, তারা কিন্তু তাদের জায়গায় কোনো আপোষ করেনি বস, তারা কিন্তু একে অপরের ছবিতে ক্যামিও করেছে। এবং এখান থেকেই বোঝা যায় যে সিনেমার স্বার্থে কিন্তু এটা করাটা খুবই জরুরি। এবং তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে পাঠানে ওই বক্স অফিসটা। হ্যাঁ টাইগার 3 বলতেই পারো, টাইগার 3 তো সেই বক্স অফিস করলো না, কারণ একই জিনিস লোকে দেখে নিয়েছে ভাই। একটা বছরে যদি মানে দুজন একে অপরের সিনেমায় ক্যামিও করে জিনিসটা একই মনে হয়, তাই প্রথমবারের জন্য যে জিনিসটা হয় না সেটাই বেশি সব থেকে চমক থাকে। এবার বাই the chance তাণ্ডবে আফরান নিশো কনফার্মড ক্যামিও করছে, এটা যেই মোমেন্টে দর্শকরা জানতে পেরে গেল একটা আলাদাই হাইপ ক্রিয়েট হবে। এবং অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়ায় বলতে পারে না যে আমি আফরান নিশোর ফ্যান, কিন্তু তারা মনে মনে চায় যে তাণ্ডব সিনেমায় আফরান নিশো থাকুক, এটা তারা মনে মনে চায়। এবং হ্যাঁ সিনেমার স্বার্থে আমি অন্তত কোথাও গিয়ে মনে করি যে ক্যামিও করুক, ক্যামিও করলে যে বিরাট কিছু হয়ে যাবে এমন নয়, যদি ভালো ক্যারেক্টার দিয়ে ক্যামিও করানো হয় তাহলে খুব ভালো। কিছুদিন আগেই দেখলাম একটি বড় অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খান আফরান নিশো একই স্টেজে, কিন্তু যেই নাচটা আমরা দেখতে পেলাম সেই নাচটা কি খুব ভালো? আফরান নিশোর যে নাচটা দেখতে পেলাম বা আফরান নিশো যেরকম ভঙ্গি করছে সেটা তো একেবারে জোকারগিরির মতোই জিনিসটা লাগছে না, বাট এটা যেন সিনেমায় না থাকে। যদি এই জিনিসটা সিনেমায় ইউজ করা হয় তাহলে সত্যি এটা খুব লজ্জাজনক একটা বিষয় হবে। বাট তাকে যদি একটা ভালো স্ট্রংলি ক্যারেক্টারে প্রেজেন্ট করা হয় তাহলে সবাই অ্যাপ্রিসিয়েট করবে। তো আমি জানি না সিনেমায় রায়হান রাফি তাকে কীরকমভাবে প্রেজেন্ট করবে, বাট আমার মনে হয় রায়হান রাফি খুব বুদ্ধিমান একজন পরিচালক। সে জানে কাকে কীরকমভাবে ইউজ করতে হয়, কাকে কীরকমভাবে স্কোপ দিতে হয়, এবং সে ভালো রকমভাবেই I think তাকে ব্যবহার করতে পারবে। তো দেখা যাক, হোপ ফর the best. তাণ্ডবে তিনজনের ক্যামিও অলরেডি কনফার্ম, শরীফুল রাজু থাকছে, সিয়াম আহমেদ থাকছে, এবং অবশেষে যা খবর উঠে এলো আজকে আফরান নিশো থাকছে। এবং আরও একটা আপডেট দিয়ে রাখি, আজকে কিন্তু মেগাস্টার অলরেডি আমাদের কলকাতা থেকে ডাবিং শেষ করে ওপার বাংলায় ফিরছে। তার একটা ফটো পোস্ট করেছে শাহরিয়ার শাকিল, এবং শাহরিয়ার শাকিলকে নিয়েও যা চলছে সোশ্যাল মিডিয়ায়, আমি জানি না এটা কতদিন বজায় থাকবে, বাট আমার মনে হয় না এই বয়কট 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 যতই সোশ্যাল মিডিয়ায় 10% মানুষ হুজুক তুলুক না কেন বা ফ্যান পেজরা হুজুক তুলুক না কেন, যারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমাটা দেখবে, আর শাকিব খানকে যারা ভালোবাসে তারা তো অবশ্যই দেখবে। তো এই 10% মানুষ সোশ্যাল মিডিয়াতে বয়কটই করবে। এবার এটা আমি তখন রেজাল্টটা পাবো যখন সিনেমাটা আসবে বা আফরান নিশোর ক্যামিওটা থাকবে, তখন আমি রেজাল্টটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো যে আমি সঠিক ছিলাম নাকি তোমরা সঠিক ছিলে। যারা মনে করছো যে বয়কট করবে, যদি সেটা হয়ে থাকে আমি অবশ্যই তখন আমি রেজাল্টটা তোমাদের সামনে প্রকাশ করবো, হ্যাঁ ভাই তোমরা জিতে গেছো, তোমরা বয়কটের ডাক তুলেছিলে, তোমরা বয়কট করেছো। বাট আমার মনে হয় না সেটা খুব একটা ভালো হবে, বা এটা মনে হয় না করতে পারবে বলে। সবাই যারা সিনেমাকে ভালোবাসে তারা মেগাস্টারের জন্য সিনেমাটা দেখবে। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।